অনেক অনেক দিন আগে এক ঘন জঙ্গলে বাস করত এক অদ্ভুত সিংহ। সে অন্য সব সিংহের মতো ভয়ানক ছিল না, বরং ছিল একেবারে নম্র, ভদ্র ও দয়ালু।
সিংহ প্রতিদিন সকালে উঠে সূর্যের দিকে তাকিয়ে প্রণাম করত। সে ফল খেত, জঙ্গলের দেখাশোনা করত ও জঙ্গলের অন্য প্রাণীদের সাহায্য করত।
সিংহ ভাই, আমার বাসাটা ভেঙে গেছে, একটু সাহায্য করো।
নিশ্চয় বন্ধু, আমি এক্ষুনি গাছের ডাল এনে দিচ্ছি।
কিন্তু সবাই খুশি ছিল না। তার সবচেয়ে কাছের বন্ধু বানর ভিতরে ভিতরে হিংসা করত।
সবাই শুধু সিংহ সিংহ করে। ও একটা সিংহ, অথচ রাজার মতো চলাফেরা করে। যদি ওকে সরিয়ে দিতে পারি, আমি নিজেই নেতা হব।
ষড়যন্ত্র শুরু। একদিন জঙ্গলে এলো এক বিশাল কুমির আর তার সঙ্গে ভয়ানক নেকড়ে দল। তারা বলল,
আমরা এই জঙ্গল দখল করতে এসেছি, কেউ বাধা দিলে শেষ করে দেব।
আমিও চাচ্ছি নেতৃত্ব। আমি তোমাদের সাহায্য করব, কিন্তু সিংহকে সরাতে হবে।
ওহ, কাজ সহজ, তুমি শুধু একটা নাটক করো।
বানর নাটক সাজিয়ে সিংহ বিরুদ্ধে বলল,
বন্ধুরা, আজ সকালে আমি নিজের চোখে দেখেছি সিংহ এক হরিণ ছানাকে মেরে ফেলেছে।
কি বলছো? সিংহ তো আমার ছেলেকে বাঁচিয়েছিল।
প্রাণীরা বিভ্রান্ত হল। বেশিরভাগই বানরের কথা বিশ্বাস করল। কেউ কিছু না বুঝেই সিংহকে জঙ্গল থেকে বের করে দিল।
আমি তো কারো কোনো ক্ষতি করিনি, তবু আজ বন্ধুরা আমায় বিশ্বাস করল না।
সে পাহাড়ের নিচে একটা গুহায় আশ্রয় নিল। কুমির আর নেকড়ে জঙ্গল দখল করে ফেলল। তারা বানরকে বলল,
এখন থেকে এই গাছটাও আমাদের।
কিন্তু তোমরা তো বলেছিলে আমায় নেতা বানাবে।
তুমি তো বোকা, আমরা কাউকেই নেতা বানাবো না, আমরা শুধু শোষণ করতে এসেছি।
সিংহ, তুমি কোথায়? আমি ভুল করেছি, দয়া করে ফিরো।
সেই ডাক শুনে সিংহ পাহাড় থেকে নেমে এলো, সবার সামনে গর্জে উঠল,
বন্ধুকে বিশ্বাসঘাতকতা করলেও আমি তাকে বিপদে ফেলতে পারি না। এবার আমার ধৈর্যের শেষ।
সিংহ একাই লড়ল কুমির আর নেকড়েদের সাথে, গর্জন করে তাদের তাড়িয়ে দিল। সবাই চিৎকার করে উঠল,
জয় সিংহ, জঙ্গল বাঁচল,
জঙ্গল বাঁচল।
তুমি আমার সঙ্গে যা করেছ, আমি তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিলাম। আমায় ক্ষমা করো ভাই।
ভুল সবাই করে, ক্ষমা করাটাই আসল শক্তি।
জঙ্গল আবার শান্ত হল। সিংহ হয়ে উঠল জঙ্গলের প্রকৃত রক্ষক, একজন সত্যিকারের বন্ধু, নেতা এবং ক্ষমাশীল রাজা।
অবশেষে আমরাই গল্প থেকে শিখলাম যে ক্ষমা, ধৈর্য আর সততা, এই তিনটাই এক সত্যিকারের বীরের গুণ এবং বন্ধুত্ব মানেই বিশ্বাস, সেটা হারালে সবকিছুই হারিয়ে যায়।
আজকের গল্পটি ছিল এটুকুই। তো প্লিজ ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন, যাতে গল্পটি সবার কাছে পৌঁছে যায়। এই রকম মজাদার গল্প আরও দেখতে চাইলে টু ডি বাংলা কার্টুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।